Swami Vivekananda জন্ম 12ই জানুয়ারি 1863 কলকাতা, প্রয়াণ 4 জুলাই 1902, মাত্র 39 বছর বয়সে, বেলুড় মঠ, হাওড়া। যার পুরো নাম নরেন্দ্রনাথ দত্ত, পিতা বিশ্বনাথ দত্ত, মাতা ভুবনেশ্বরী দেবী। আমাদের 12ই জানুয়ারি 2025 জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য। কবি দেবেশ ঠাকুরের কথায় তাকে আমাদের শ্রদ্ধাঞ্জলি। কাশ্মীরে অবস্থানকালে স্বামীজি হঠাৎ বলে বসলেন, যখনই মৃত্যু কাছে আসে সব দুর্বলতা চলে যায়। সেই স্বামীজি একাদশীর দিন নিজে উপোস করে আমাদের আহারের ব্যবস্থা করলেন, নিজেই পরিবেশন করলেন। কত সাধারণ সেই অমৃতভোগ। খাওয়া শেষ হলে নিজে জল দিয়ে ধুয়ে তোয়ালে দিয়ে মুছে দিলেন হাত। আমি বাধা দিয়ে বলেছিলাম, এ কি করছেন? আপনি আমার গুরু, এ কাজ তো আমার, আপনার চরণ ধুয়ে আমি ধন্য হই। তিনি বললেন, যীশু খ্রিস্ট তাঁর শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন, সে তো জীবনের শেষ মুহূর্তে। তার মানে স্বামী বিবেকানন্দের শেষ দিন কি সমাগত? রাত্রে স্বপ্ন দেখেছিলাম, পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ দেহ ছেড়ে সেই অমৃত লোকে চলে যাচ্ছেন, যে লোকে নাই সূর্য, নাই জ্যোতি, নাই শশাঙ্ক, সুন্দর। জ্যোতির্মণ্ডলীর ঋষি আবার ফিরে গেলেন জ্যোতির্মণ্ডলীতে। দেহধারী নারায়ণ জীর্ণ বসন ছেড়ে চলে গেলেন। তাঁর গায়ে যে বসনখানি ছিল, আমার খুব ইচ্ছে করছিল ওইটুকু স্মৃতি থাক আমার কাছে, পুরো বস্ত্র না হলেও একটুখানি টুকরো। হিন্দুদের সবকিছু কি চিতায় ভস্মীভূত হয়ে যায়? কেমনভাবে চাইব ওই বস্ত্রখণ্ড?
দাও দাও করে জ্বলে উঠছে চিতা, পুড়ে যাচ্ছে ভারতের দর্শন, সভ্যতা ও প্রতিবাদ। হঠাৎ এক টুকরো আধপোড়া কাপড়ের টুকরো আমার পায়ের কাছে এসে পড়ল বাতাসের টানে। ওমা, এ যে সেই বস্ত্রের খণ্ডাংশ, কে দিল এই শেষ টান? কাপড়ের টুকরোটি বুকে নিয়ে আমি চোখ বন্ধ করলাম। আমার দু চোখ বেয়ে জলধারা নেমে এলো। শুনছিলাম দেবেশ ঠাকুরের লেখা এই কথাকুটি। তাকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা। স্বামী বিবেকানন্দের জন্মদিনের প্রাক্কালে আমাদের শ্রদ্ধাঞ্জলি। কথায় Debashis Nandi. নমস্কার।